আমরা মাইনিং সাইটে কাজ করছি। আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের অনার্স মাইনিং সাইটের যে ডেইলি কোডটি আছে, এই কোডটি ব্যবহার করে কিভাবে অতিরিক্ত এখান থেকে 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি সংগ্রহ করা যায় সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে সর্বপ্রথম আমরা অনার্স মাইনিং সাইটে প্রবেশ করব। প্রবেশ করার পর এইখানে যে ট্যাপ ট্যাপ করে আমাদের যে 1200 পয়েন্টটি আছে, আমরা এই 1200 পয়েন্টটি আমরা কালেক্ট করে নেব। আমি এখন এই ট্যাপ ট্যাপ করে আমার 1200 যে পয়েন্টটি আছে এই পয়েন্টটি আমি কালেক্ট করে নিচ্ছি। এই পয়েন্টটি কালেক্ট করে নেওয়ার পর এখানে আপনাদের আমি দেখিয়ে দেব যে কিভাবে এখান থেকে আমরা যে ডেলি কোডটি আছে এই কোডটি ব্যবহার করে এইখান থেকে আমরা অতিরিক্ত যে 2000-এর যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। এখানে আরেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, এখানে ট্যাপ ট্যাপ করে আমাদের পয়েন্টটি কালেক্ট করার পর এইখানে যে ফার্ম অপশানে আমাদের যে ফার্মিংটি আছে, যদি আমরা ফার্মিংটি স্টার্ট না করে দেই তাহলে 6 ঘন্টা পর এখানে যে আমাদের মাইনিংটি আবার পুনরায় স্টার্ট হবে, তখন কিন্তু আমরা এখান থেকে মাইনিং করতে পারবো না। যার কারণে এখানে আমাদের ফার্মিংটি কিন্তু স্টার্ট করা খুবই জরুরি। এখন আমার এই 1200 পয়েন্টটি কালেক্ট করা হয়ে গেল। কালেক্ট করার পর এইখানে যে ক্লেম অপশনটি আছে আমরা এই ক্লেম অপশনে ক্লিক করব। আমি এখন ক্লেম অপশনে ক্লিক করছি। ক্লেম অপশনে ক্লিক করার পর দেখবেন যে কিপ ট্যাপিং নামে একটি অপশন চলে আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব। আমি এখন কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। এরপর নিচে দেখবেন যে ফার্ম নামে একটি অপশন আছে, আমরা এই ফার্ম অপশানে ক্লিক করব। আমি এখন ফার্ম অপশানে ক্লিক করছি। ফার্ম অপশানে ক্লিক করার পর দেখবেন যে ক্লেম নামে একটি অপশান চলে আসবে, আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর দেখবেন যে এইখানে কিপ ফার্মিং নামে আরেকটি অপশান চলে আসবে, আমরা এই কিপ ফার্মিংয়ে ক্লিক করব। আমি এখন এই কিপ ফার্মিংয়ে ক্লিক করছি। কিপ ফার্মিংয়ে ক্লিক করার পর দেখবেন যে স্টার্ট নিউ সাইকেল নামে এর একটি অপশান চলে আসবে, তখন আমরা স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করব। আমি এখন স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করছি। স্টার্ট নিউ সাইকেলে ক্লিক করার পর আমাদের এই ফার্মিংটি স্টার্ট হয়ে গেল। এরপর এখান থেকে যে ট্যাপ অপশনটি আছে আমরা এই ট্যাপ অপশনে ক্লিক করব। আমি এখন এই ট্যাপ অপশনে ক্লিক করছি। ট্যাপ অপশনে ক্লিক করার পর এইখানে যে ডেইলি কোড নামে যে অপশনটি আছে আমরা ডেইলি কোডে ক্লিক করব। আমি এখন এই ডেইলি কোডে ক্লিক করছি। ডেইলি কোডে ক্লিক করার পর এখানে যে টিক মার্কটি আছে, এইখানে আমাদের প্রশ্নটি তিনটি ভাগে দিতে হবে। তিনটি ভাগে এখানে অ্যান্সার দেওয়ার পর আমাদের তিনটি টিক মার্ক চলে আসবে। এখন আপনাদের সরাসরি আমি অ্যান্সারটি দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথম অ্যান্সারটি হলো 2674। প্রথম অ্যান্সারটি হলো 2674। এর পরবর্তী কোডটি হলো 3591। এর পরবর্তী কোডটি হলো 3591। আমি পরবর্তী কোডটি এখানে বসিয়ে দিলাম। এরপর তৃতীয় যে কোডটি আছে, তৃতীয় কোডটি হলো 843। এখানে তৃতীয় কোডটি আমাদের 843 দেওয়ার পর দেখবেন যে এইখানে আমাদের যে ক্লেম অপশনটি চলে আসবে, আমরা এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার পর আমার এই রিওয়ার্ডটি কালেক্ট হয়ে গেল। এরপর দেখবেন যে এইখানে কিপ ট্যাপিং নামে যে অপশনটি চলে আসবে, আমরা কিপ ট্যাপিংয়ে ক্লিক করব।
আমি এখন এই কিপ ট্যাপিংয়ে ক্লিক করছি। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলবেন, তাহলে এইখান থেকে আপনারা খুব সহজেই 2000 রিওয়ার্ডটি সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।